আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার ডেলি ব্লগ চ্যানেল ভিলেজ ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে কিন্তু অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। সবার ঈদ খুব আনন্দে কাটুক। সবাই গ্রামের বাড়ি যাচ্ছে ঈদ করতে। তো ইনশাল্লাহ আমিও আজকে রওনা দিব, যেহেতু আগামীকাল ঈদ, আজকে তো যেতেই হবে। তো এটা গতকালকের ভিডিও ছিল। তা আমি হচ্ছে আমার সবজি বাগানে আসছি। তো এখানে কলমি শাক, তারপরে ডাঁটা আর পাটের শাক উঠাবো। তো এইগুলো আসলে অনেক বড় হয়ে যাচ্ছিল, তো যার কারণে উঠিয়ে ফেললাম। তো ডাঁটাগুলো আপুকে দিব আর শাকগুলো একটা ভাবিকে দিব, আর পাটের শাক আমি রান্না করব। আর এই যে আমার চাল কুমড়াতে কিন্তু জালি আসা শুরু করছে আলহামদুলিল্লাহ। তো তারপরে আমি হচ্ছে আমার ডাইনিং টেবিলের লুকটা একটু চেঞ্জ করব, তাই আমি হচ্ছে চেক গস কাপড় নিয়ে আসছি। আর চেক কাপড় কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, আর এটা সবসময় খুব চলে। তো খুবই কম খরচে কিন্তু আমরা হচ্ছে আমাদের যে কোনো জিনিস একটু বুদ্ধি খাটিয়ে করলেই চেঞ্জ করতে পারি, লুকটা চেঞ্জ করা সম্ভব। তো এই গজ কাপড়টা কিন্তু আমি খুবই কম দামে নিয়ে আসছি, মাত্র আশি টাকা গজ। তো এখানে আমি আড়াই গজ কাপড় নিয়ে আসছি ডাইনিং টেবিল এবং শু ক্যাবিনেটের উপরে দেওয়ার জন্য। তো এখানে আমি রেক্সিনটা উঠিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে নেব। তারপরে হচ্ছে নতুন যে কাপড়টা বিছিয়ে সেটার উপর আবার রেক্সিনটা দিয়ে দিব। যেহেতু এটা একটা ট্রান্সপারেন্ট, তো ময়লা কিন্তু খুব একটা সহজে বোঝা যায় না। তো ওঠানোর পরে আমি প্রতিদিনই উপরের দিকটা কিন্তু ক্লিন করি, কিন্তু চারপাশে যেটা ঝোলানো থাকে ওই পাশেও কিন্তু অনেক ময়লা লেগে থাকে। তো সেটা ওইভাবে মোছা যায় না, হালকা পাতলা মুছি। তো সেটাও ভালো করে ক্লিন করে নেব। তো এই পাশে আমি আগে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। তো টেবিল পরিষ্কার করতে করতে আমার ভাই আপুদেরকে সে পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর আমার চ্যানেলে অনেক নতুন নতুন আপুরা যুক্ত হচ্ছেন, তো অনেক আপুদেরই রিকোয়েস্ট ছিল আমার বাসাটা পুরোটা দেখার, বিশেষ করে বাইরের যে সবজি ফল ফুলের গাছ সেটা। তো আজকে আমি বাসার ভিতরে এবং বাইরে পুরোটাই দেখানোর চেষ্টা করেছি। কতটুকু কি আসলে বোঝাতে পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, ভালো লাগবে। তো যারা পুরাতন ভিউয়ার্স তারা তো দেখেছেনই। তো নতুনদের জন্য আমি আবার এটা শেয়ার করলাম, কারণ অনেক আপুরাই কমেন্ট করছেন এটা দেখার জন্য। তো এই যে চেক কাপড়টা কিন্তু এটা আমি বিছানার পরে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এখানে আমি যেহেতু আমার টেবিলটা অনেক ছোট, তাই অনেক বেশি কিছু আসলে রাখবো না। তো এই যে এই ট্রেটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছিলাম পাটের রশি দিয়ে। তো এখানে আসলে নতুন একটা জগ কেনা হয়েছে, তো সেই জগটা রাখলাম, একটা আর্টিফিশিয়াল ফুলদানি আর একটা গ্লাস রাখবো, বাস এইটুকুই, আর কিছু রাখবো না। যেহেতু টেবিল ছোট, তো সামনে কিন্তু যখন খাবার রাখবো একটা রানার বিছিয়ে খাবার রাখলে কিন্তু আর জায়গা খুব একটা থাকে না। তো এই যে আমার সিম্পল টেবিলের নতুন লুক কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপরে এখানে আমি হচ্ছে শু ক্যাবিনেটের উপরেও এই কাপড়টা বিছিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে টুকিটাকি কিছু জিনিস রাখি। তো শু ক্যাবিনেটের উপরে কিন্তু অর্গানাইজ করার আমার ইচ্ছা আছে, একটা মিরর কিনবো আর হচ্ছে ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম কিনবো। তো সেটা ঈদের পরে শেয়ার করবো আপনাদের সাথে, শু ক্যাবিনেটের উপরে ডেকোরেশনটা ইচ্ছা আছে। তো এখন আপাতত যেভাবে রাখতাম সেভাবে রেখেছি, জাস্ট শুধু নতুন কাপড় বিছালাম। আচ্ছা, এটা আমার বাসার হচ্ছে মেইন গেট। গেট থেকে এই পাশে হচ্ছে বাম পাশে আমার বাসা, আর বাসার সামনে এটা হচ্ছে পুরাটা বাগান। আমি হচ্ছে বর্ণনা দিচ্ছি। গেটে ঢুকতে এখানে একটা সুন্দর করে ফুলের ঝাড়, তারপরে এই পাশে এটা পেঁপের গাছ আছে, এখানে একটা সন্ধ্যামালতি ফুলের গাছ আছে, তারপরে এই যে একটা একটা নাকফজলি আমের গাছ, আর এখানে এই যে সবজি লাগানো হয়েছে, ঢেঁড়স, তারপরে খুঁড়া, পুঁই শাক, তারপরে একটা সুন্দর চাল কুমড়া গাছ হয়েছে, কলমি শাক, পাট শাক, এখানে টুকিটাকি আছে। আর এই পাশে হচ্ছে গেটে একটা সুন্দর বাগান বিলাস ছিল, তো ঝড়ে রিমাল ঝড়ে মেন যে ডালটা সেটা ভেঙে গিয়েছে, গেটের উপরটা একদম ফাঁকা হয়ে গেছে। আর এখানে অনেক বড় একটা মরিচ গাছ, কিন্তু মরিচ নাই, শুধু ফুল আসতেছে। আর এই যে আমাদের একটা বেদেনা গাছ, তো মাশাআল্লাহ অনেক বেদেনা ধরছে। আমি কিন্তু প্রায় শেয়ার করি আপনাদের সাথে। এখানে একটা নতুন করে পেঁপে গাছ লাগানো হয়েছে। এই পেঁপে গাছটার বয়স হয়ে গেছে, এখন পেঁপে খুব একটা বড় হচ্ছে না, যার কারণে নতুন করে আরো তিনটা পেঁপে গাছ লাগানো হয়েছে। তো এটা এগুলো পেঁপে আসতে শুরু করলো, এটা কেটে ফেলবো। আর এইখানে এই যে তিনটা বেগুন গাছ, তো মাশাআল্লাহ আমার কিন্তু বেগুন কিনতে হয় না, আমি বেগুন খাই এবং প্রতিবেশীদের সাথে শেয়ার করি। তো এই গাছটা কাটা হলে এখানে আরেকটা গাছ লাগানোর ইচ্ছা আছে, তো দেখা যাক। তো তারপরে এখানে এই যে একটা জবা ফুলের গাছ আছে, আর এখানে সিঁড়ি, আর এখানে একটা গাছ আছে। তো এই রাস্তাটা আমাদের হচ্ছে ঢালাই দেওয়ার ইচ্ছা আছে। তো যখন ঢালাই দিব এই পাশে সুন্দর করে দুই পাশে বেড়া দিব বাঁশের, তো তখন আর কি সুন্দর করে আরও ফুলের গাছ লাগানোর প্ল্যান আছে। তো এই যে এইখানে একটা গেটের এই পাশে মালটা গাছ, আর আলহামদুলিল্লাহ মালটা কিন্তু অনেক আসছে। আর এই যে এটা একটা আম্রপালি গাছ, ওইখানে হচ্ছে আমার দেশি মুরগি থাকে। আর এটা হচ্ছে কবিতরের ঘর, আর কবিতরের ঘরের উপরে কিন্তু এই যে লাউ গাছ উঠে দেওয়া হয়েছে। মাশাআল্লাহ লাউ গাছ অনেক ভালো হয়েছে। তো এখানে একটা ছোট ট্যাপ আছে, যেহেতু মুরগি কবিতর এগুলো রাখা হয়। আর ওখানে একটা অলকানন্দা ফুলের গাছ, তুলসী গাছ, তো এখানে করলা গাছ ছিল, মারা গেছে। তো তারপরে এই যে এটা কিন্তু আমার রান্নাঘর, আর রান্নাঘরের সামনে এটা একটা সফেদা গাছ। তারপরে হচ্ছে ওই যে ফার্মি মুরগির শেডটা, তো ফার্মি মুরগির শেডের উপরে আবার আমরা মিষ্টি কুমড়ার গাছ দিয়েছি। আর এটা তো ওই যে আমাদের সবজি বাগান, তো এই যে কলমি শাক, চাল কুমড়া টাল কুমড়া সব এখানে আছে। তো এখন আমি হচ্ছে বাসার ভিতরটা দেখাবো। তো এই যে বাসার ভিতরে যখন প্রবেশ করি তার পুরাটাই কিন্তু লম্বা লম্বি একটা বারান্দা সিস্টেম, মাঝখানে বরাবর দরজা। তো এক পাশে বাম পাশে হচ্ছে শুরুতেই এই শু ক্যাবিনেটটা রাখা। আর শু ক্যাবিনেটটা তো আমি দেখালাম কিভাবে গুছিয়েছি। এ পাশে আমার এখন আপাতত লিভিং রুম, তো এটা তো সবসময় শেয়ার করি এভাবে আছে। এখানে ফ্রিজ, ফ্রিজের পাশে একটা রুম, তো এই রুমের সাথে আমার বেলকনি আর একটা অ্যাটাচ বাথরুম আছে। অ্যাটাচ বাথরুমটা এখনও কমপ্লিট করা হয়নি, এমনিতে রাখা আছে। আর রুমগুলো তো আমি শেয়ার করি, আপনারা দেখেনি। এটা মাঝখান বরাবরই দরজা বরাবরই সামনে একটা কমন বাথরুম, তারপরে কিন্তু একটা রুম। আর এই পাশে হচ্ছে আমার কিচেন প্লাস ডাইনিং টেবিলটা রাখা। যেহেতু এটা একদমই হুট করে বাসাটা করা, সেভাবে প্ল্যান করা ছিল না, তাই কিন্তু কোনো আলাদা ডাইনিং স্পেস ওইরকম নাই। আর এটা আমার ওপেন কিচেন, তো কিচেনটা যখন ক্যাবিনেট করব তখন ভালো লাগবে। আর এখানে বড় টেবিল রাখারও কোনো স্কোপ নেই। আর ফ্রিজটা পরে কিচেনের দিকে নিয়ে আসবো আর কি, যখন ওখানে সোফা বানাবো। আর এই রুমে এই যে আমার হচ্ছে ড্রেসিং টেবিলের গ্লাসটা মেয়ে ভেঙে ফেলছে, আর বেড, ছোট্ট একটা ওয়ার্ড্রোব। এখানে আমার বিজনেসের একটা শোকেস আছে, আর মেশিনটা এখানে রেখেছি, যেহেতু মোটর লাগানো হয়েছে তাই এখানে আর কি একটু কাজ করতে সুবিধা হয়। তো এই হচ্ছে আমার বাসাটা। তো তারপরে দুপুরে রান্না করছি, যেহেতু আর আজকে দুপুরে রাতেই খাওয়া, সকালে হালকা পাতলা কিছু খেয়ে বের হয়ে যাব। আর নেক্সট ভিডিওটা হয়তো শ্বশুরবাড়ি যাওয়া এবং কিভাবে ঈদ কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক আপুরাই আমার শ্বশুরবাড়ির যে মাটির দোতলা বাসা পুরোটা দেখতে চেয়েছেন, তো চেষ্টা করবো আর কি, যেহেতু অন্ধকার থাকে আসলে ওইভাবে আসে না। আর আগেও আমি শেয়ার করেছিলাম, যার কারণে গত ঈদে আর ওইভাবে ভিডিও করিনি। তারপরে অনেক আপু দেখতে চেয়েছেন, তো এবার চেষ্টা করবো আর কি কিছুটা হলেও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি কিন্তু হাতে মাখিয়েই তরকারিটা রান্না করেছি, যেহেতু এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো গোছাতে বেশ কিছুটা সময় চলে গিয়েছে। তো আমি শাক ভাজি আর এই মাছের ডিম ভাজি করে নিয়েছিলাম। আর এই ভাত খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক সবাইকে আবারও।